নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। আপনাদের সাথে আমি স্বাগতা। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। ধর্ষণ রুখতে কঠোরতম আইন আনুন, ফের প্রধানমন্ত্রীকে চিঠি মুখ্যমন্ত্রী মমতার। বিজেপি সরকারকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিছু লেখার আগে সাবধান, হতে পারে সারা জীবনের মতো জেল। সামনে এলো বিরাট দুর্নীতি, বাতিল হলো কয়েক লক্ষ রেশন কার্ড, কড়া পদক্ষেপ রাজ্যের। অভিষেকের নামে নকল লেটার হেড ছাপিয়ে কয়েক কোটি টাকার দুর্নীতি, গ্রেপ্তার হলেন তৃণমূল নেতা। মুসলিম থেকে হিন্দু নামকরণ, যোগী রাজ্যে ৮টি স্টেশনের নাম বদলে গেল রাতারাতি। ফের রাজ্যে উঠে এলো ধর্ষণের অভিযোগ, উঠল বড় রাজনৈতিক নেতার নাম, কে সেই নেতা? বিনীত গোয়েলের পদত্যাগ চাই, এবার লালবাজার অভিযান চিকিৎসকদের, হবে পেন ডাউনও। বিজেপি নেতার বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ, স্থানীয়দের গণপিটুনি, গ্রেপ্তার। পড়ুয়াদের হুমকি, আরজিকরের সন্দীপ ঘনিষ্ঠ ছাত্রনেতার বিরুদ্ধে মেদিনীপুর মেডিকেলে বিক্ষোভ। শাহপুত্র ভার্সেস অজিত বাবুন, মমতার অভিনন্দনের পাল্টা শুভেন্দুর শুভেচ্ছা ভাইরাল। বিবেক জানি শুধু বাংলায়, আরজিকর কাণ্ডে অরিজিৎকে তুলোধনা কুণাল ঘোষের। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। ধর্ষণের বিরুদ্ধে কড়া আইন চেয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবার চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকরের আবহে ৮ দিনের ব্যবধানে শুক্রবার মোদীকে লেখা সেই দুপাতার চিঠিটি সমাজ মাধ্যমেও পোস্ট করেছেন মমতা। গত ২২শে অগস্ট ধর্ষণ বিরোধী কঠোর আইন বলবৎ করার বিষয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন মুখ্যমন্ত্রী। শুক্রবারের চিঠির গোড়াতেই সেই কথা মনে করিয়ে দিয়ে মমতা লিখেছেন, অত্যন্ত স্পর্শকাতর বিষয় লেখা সেই চিঠির কোনো জবাব এখনও পর্যন্ত আসেনি। তবে মোদীকে লেখা ওই চিঠির যে প্রতিলিপি কেন্দ্রীয় মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রকে পাঠানো হয়েছিল তার জবাব এসেছে বলে জানিয়েছেন তিনি। কিন্তু ধর্ষণের মতো অপরাধ রুখতে সংসদে বিল পাশ করিয়ে দোষীর কঠোরতম এবং দৃষ্টান্তমূলক শাস্তির প্রয়োজনীয়তার কথা প্রথম চিঠিতে তিনি লিখলেও নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের তরফে পাঠানো জবাবি চিঠিতে সে বিষয়ে সুস্পষ্ট কোনো উত্তর মেলেনি বলে মুখ্যমন্ত্রীর অভিযোগ। তিনি লিখেছেন, আমি যে গুরুত্ব দিয়ে অত্যন্ত প্রাসঙ্গিক সমাজ সম্পর্কিত বিষয়টি নিয়ে ভেবেছিলাম, গতানুগতিক জবাবি চিঠিতে সেই গুরুত্ব দেয়া হয়নি। প্রধানমন্ত্রীকে পাঠানো প্রথম চিঠিতে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে ১৫ দিনের মধ্যে যাতে ধর্ষণের মামলায় দোষীর বিচার প্রক্রিয়া শেষ করে শাস্তি নিশ্চিত করা যায় সেই বিষয়ে সওয়াল করেছিলেন মুখ্যমন্ত্রী। তার পাশাপাশি ধর্ষণ ও যৌন নির্যাতনের বিচার পরিকাঠামো পক্সো মামলার জন্য পৃথক আদালত গঠন নির্মাণের ক্ষেত্রে রাজ্য সরকারের বিভিন্ন পদক্ষেপ সম্পর্কে প্রথম চিঠিতে যে বিষয়গুলি জানানো হয়েছিল, নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের প্রত্যুত্তরে সেই প্রসঙ্গের কোনো উল্লেখ নেই বলে প্রধানমন্ত্রীকে লেখা দ্বিতীয় চিঠিতে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, গত 9 অগস্ট সকালে আরজিকর মেডিকেল কলেজের জরুরি বিভাগের চারতলার সেমিনার হল থেকে চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়েছিল। ধর্ষণ এবং খুনের অভিযোগ ওঠে। এই ঘটনায় এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে ঘটনার তদন্তভার হাতে নেয় সিবিআই। ধৃতকে নিজেদের হেফাজতে নেয়। সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে মামলাটি শুনছে। প্রধান বিচারপতির বেঞ্চে ঘটনার পরম্পরার সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছে, অসন্তোষ প্রকাশ করেছে। এই আবহে ধর্ষণ রুখতে কড়া আইন আনার জন্য ক্রমশ সুর চড়াচ্ছেন মমতা। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওতে 2000 লাইক এবং 2000 সাবস্ক্রাইবারের টার্গেট রেখেছি। অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে টার্গেটটিকে সম্পূর্ণ করুন এবং নিয়মিত সঠিক খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসছি পরবর্তী খবরে। আজকাল সবাই কম বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, আর সেই কারণে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সরা আধুনিক সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাদের মাধ্যমে তথ্য, মতামত এবং নতুন ধারণা দ্রুত ও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এইসব সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সরা ফ্যাশন, প্রযুক্তি, স্বাস্থ্য, শিক্ষা এবং বিভিন্ন সামাজিক ইস্যুতে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম। এছাড়াও ইনফ্লুয়েন্সরা বিভিন্ন ধরনের ব্র্যান্ড প্রচারে সহায়তা করে। পাশাপাশি বিভিন্ন বিষয়ে সচেতনতা বৃদ্ধিতে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আর এবার সেই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সদের জন্য বড় ঘোষণা করল রাজ্য সরকার। সম্প্রতি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সরকার সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সদের নিয়ে একটি বড় সিদ্ধান্ত নিয়েছেন। সরকারের এই সিদ্ধান্ত মোতাবেক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সরা এবার থেকে প্রতি মাসে 8 লক্ষ টাকার ভাতা পাবেন সরকারের তরফ থেকে। এই সিদ্ধান্তটি রাজ্য সরকারের ডিজিটাল মিডিয়া নিয়ন্ত্রণের কৌশল হিসেবে দেখা হচ্ছে। কিন্তু কিভাবে এই টাকা দেবে সরকার? চলুন এই সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য জেনে নেওয়া যাক। The diary of West Bengal সিনেমার মুক্তিতে হস্তক্ষেপ নয়, মামলা হতেই বড় রায় হাইকোর্টের। সরকারি প্রচারে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করা হবে। যোগী আদিত্যনাথের সরকার দ্বিতীয় মেয়াদে এসে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের বিভিন্ন ইতিবাচক দিকগুলিকে প্রচার করার লক্ষ্যে কাজ করছে। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলির জনপ্রিয়তা ও প্রভাব অপরিসীম। বিশেষ করে তরুণদের মধ্যে সোশ্যাল মিডিয়ার ব্যবহার ব্যাপকভাবে হয়। এই পরিস্থিতিতে সরকার মনে করছে যে ইনফ্লুয়েন্সারদের মাধ্যমে তাদের নীতি উন্নয়ন এবং জনসেবামূলক কার্যক্রম সাধারণ জনগণের কাছে আরও ভালোভাবে পৌঁছে দেওয়া সম্ভব হবে। সেই কারণে এই নতুন ঘোষণা করেছে সরকার। সরকারের প্রচার করলেই মিলবে মাসিক ভাতা।
উত্তরপ্রদেশের রাজ্য সরকারের এই নতুন পলিসিতে বলা হয়েছে যে যেসব সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা ফেসবুক, ইউটিউব, এক্স ও ইনস্টাগ্রামে এই ধরনের কাজ করবে তাদের প্রত্যেককে প্রতি মাসে 8 লক্ষ টাকা ভাতা দেবে রাজ্য সরকার। তবে এক্ষেত্রে ভাতার পরিমাণ নির্ভর করবে ওই ইনফ্লুয়েন্সারের follower, subscriber, video view, like, comment ও শেয়ারের উপর। অর্থাৎ যে ইনফ্লুয়েন্সারের জনপ্রিয়তা বেশি তিনি বেশি টাকা পাবেন ভাতা হিসেবে। আধার সংযুক্তিকরণ বাধ্যতামূলক করার পর রাজ্যের রেকর্ড সংখ্যক রেশন কার্ড বাতিল। দিন কয়েক আগে খাদ্য দপ্তর থেকে যে তালিকা প্রকাশিত হয়েছে তাতে দেখা যাচ্ছে 2024 সালের মার্চ মাস পর্যন্ত এ রাজ্যে জাতীয় খাদ্য সুরক্ষা যোজনার মোট 6,60,501 রেশন কার্ড বাতিল হয়েছে। প্রায়োরিটি হাউসহোল্ড ক্যাটাগরির কার্ডের সংখ্যা প্রায় 5,46,000। অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ডের সংখ্যা 57,263। নতুন কার্ড দেওয়া হয়েছে 6 লক্ষের মতো। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে চলতি বছরের মার্চ মাস পর্যন্ত গোটা রাজ্যের মোট 3,631টি রেশন দোকানে অভিযান চালান খাদ্য দপ্তরের আধিকারিকরা। তার ভিত্তিতে মোট 84 জন রেশন ডিলারকে সাসপেন্ড করা হয়েছে। বাতিল করা হয়েছে 27 জনের লাইসেন্স। রেশন দুর্নীতির তদন্তে নেমে ইডি গ্রেপ্তার করে জ্যোতিপ্রিয় মল্লিককে। রাজ্যের ওই প্রাক্তন খাদ্যমন্ত্রী এখন জেলে। রেশন দুর্নীতি মামলায় খাদ্যমন্ত্রী গ্রেপ্তার হওয়ার পর খাদ্য দপ্তর আরও কঠোর পদক্ষেপ করে। ভুয়ো রেশন কার্ড ধরতে আধার অথেন্টিকেশন বাধ্যতামূলক করা হয়। তার জেরেই বিপুল সংখ্যক ভুয়ো রেশন কার্ড উদ্ধার হয়েছে বলে জানাচ্ছেন খাদ্য দপ্তরের কর্তারা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে নকল প্যাড ছাপিয়ে কয়েক কোটি টাকা তোলার অভিযোগ। বৃহস্পতিবার রাতে নিউ টাউনের এক তৃণমূল নেতাকে গ্রেপ্তার করল কলকাতার শেক্সপিয়ার সরণি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই নেতার নাম কৌশিক সরকার। তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে নকল লেটার হেড ছাপিয়েছিলেন। তারপর সেটি দেখিয়ে বিভিন্ন জায়গায় সুপারিশ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে মোটা অঙ্কের টাকা তুলতেন। নিউ টাউনের ওই তৃণমূল নেতার বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন উত্তর দিনাজপুরের এক বাসিন্দা। তারপরেই তদন্ত শুরু করে পুলিশ। বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। শুক্রবারই ব্যাঙ্কশাল আদালতে হাজির করানো হবে অভিযুক্ত নেতাকে। লালবাজার সূত্রে খবর, আদালতে অভিযুক্তকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের আর্জি জানাবে পুলিশ। কৌশিকের বিরুদ্ধে আগেও জমি জবরদখল সহ একাধিক অভিযোগ উঠেছিল। তদন্তে এই বিষয়গুলিও খতিয়ে দেখা হবে বলে পুলিশ সূত্রে খবর। তোলাবাজির আড়ালে কৌশিক কোনো প্রতারণা চক্র চালাতেন কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার কথা প্রকাশ্যে আসতেই রাজ্যের শাসক দলের তরফে দাবি করা হয়েছে, অভিযুক্ত দলের কোনো পদে ছিলেন না, তবে দলের বিভিন্ন কর্মসূচিতে তাকে মাঝে মধ্যে দেখা যেত।
এই প্রসঙ্গে রাজারহাট নিউটাউন বিধানসভা কেন্দ্রের বিধায়ক তাপস চট্টোপাধ্যায় বলেন, ওর বিরুদ্ধে একাধিক অভিযোগ আসছিল, তবে ও দলের কোনো পদে ছিল না। তবে কয়েকটি মিটিং মিছিলে দেখেছি। আজকাল তো যে কেউ ছবি দেখিয়ে দাবি করতে পারে আমি অমুক দল করতাম। দল যে এই ধরনের অন্যায়কে প্রশ্রয় দেবে না তাও জানিয়েছেন এলাকার স্থানীয় তৃণমূল বিধায়ক তাপস। অতীতে এলাহাবাদের নাম বদলে হয়েছে প্রয়াগরাজ, আর মোগলসরাইয়ের নাম হয়েছে দীনদয়াল উপাধ্যায় জংশন। সেই ধারাই অব্যাহত রাখলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সম্প্রতি রাজ্যের ৮টি স্টেশনের নাম বদল করার সিদ্ধান্ত নিয়েছে রেল। ভারতীয় রেলের এই টিকিটের বৈধতা টানা ৫৬ দিন, একবার কাটলেই কেল্লা ফতে। মঙ্গলবার উত্তর রেলের লখনৌ রেলওয়ে বিভাগের তরফে এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে উত্তরপ্রদেশের ৮টি রেল স্টেশনের নাম পরিবর্তন করা হচ্ছে। কাশিমপুর হল্ট স্টেশনের নাম বদলে হয়েছে জয়স সিটি। জয়স রেল স্টেশন হয়েছে গুরু গোরক্ষনাথ ধাম। মিসরৌলি হয়েছে মা কালিকান ধাম। বাণী স্টেশনের নাম বদলে হয়েছে স্বামী পরমহংস। নিহালগড় বদলে হয়েছে মহারাজা বিজলি পাশি। আকবরগঞ্জের নাম পরিবর্তন করে রাখা হয়েছে মা অহর্ব ভবানী ধাম। ওয়ারিশগঞ্জ হল্টের নাম বদলে রাখা হয়েছে অমর শহীদ ভালে সুলতান। ফুরসাদগঞ্জ রেল স্টেশনের নাম পরিবর্তন করে করা হয়েছে তপেশ্বরনাথ ধাম। ফের রাজ্যে উঠে এলো ধর্ষণের অভিযোগ। এবারের ঘটনাস্থল মালদার হাবিবপুর থানা এলাকায়। ডাক্তারি শেখানোর নাম করে এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ কোয়াক বা হাতুড়ে ডাক্তারের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা জেলার হাবিবপুর থানার অন্তর্গত একটি এলাকায়। নাবালিকার পিতা জানিয়েছেন, এলাকায় এক কোয়াক বা গ্রামীণ চিকিৎসক তার মেয়েকে বেশ কয়েকদিন ধরে ডাক্তারি হেল্পারের কাজ শেখানোর জন্য বলেন এবং ডাকেন। এই সুযোগে গত বুধবার সন্ধে ৭টা নাগাদ ফোন করে তার মেয়েকে ডেকে ধর্ষণ করে বলে অভিযোগ। এরপর তার মেয়ে কাঁদতে কাঁদতে বাড়িতে গিয়ে তার বাবাকে সমস্ত ঘটনা জানালে সাথে সাথে দু একজনকে নিয়ে ওই কোয়াক ডাক্তারকে ধরে মারধর করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় হাবিবপুর থানার পুলিশ। কোয়াক ডাক্তার বা হাতুড়ে ডাক্তারকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় নাবালিকার পরিবারের লোক হাবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বলে জানা গেছে। আগামী ২রা সেপ্টেম্বর আরজিকরের আন্দোলনকারী সহ অন্যান্য কলেজের জুনিয়র ডাক্তাররা লালবাজার অভিযানের ডাক দিল কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে। শুধু তাই নয়, আগামী ৩রা সেপ্টেম্বর রাজ্যের সমস্ত সরকারি বেসরকারি হাসপাতাল এবং প্রাইভেট চেম্বারের চিকিৎসকদের পেন ডাউন করার আহ্বানও জানানো হলো। গোটা দেশ জুড়ে আন্দোলন চলছে আরজিকর কাণ্ডের প্রতিবাদ। দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও আরজিকরের প্রতিবাদ পৌঁছে গিয়েছে।
এদিকে আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসকরাও আন্দোলনে নেমেছেন, চলছে কর্মবিরতি। পরিস্থিতি স্বাভাবিক করতে স্বাস্থ্য ভবনের কর্তারাও গিয়েছিলেন আরজিকরে। সেখানে আরজিকরের আধিকারিকদের পাশাপাশি আন্দোলনকারীরাও ছিলেন, কিন্তু তাতেও কাটেনি জট। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদনও সাড়া মেলেনি। প্রসঙ্গত, বুধবার মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের অনুষ্ঠানে আরজিকরে আন্দোলনরত চিকিৎসকদের প্রসঙ্গে মুখ খুলেছিলেন মমতা। তার একটি মন্তব্যে বিতর্কের ঝড় ওঠে আন্দোলনরত চিকিৎসকদের মধ্যে। বৃহস্পতিবার সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন মুখ্যমন্ত্রী। মেয়ো রোডের অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী বলেছিলেন, জুনিয়র ডাক্তারদের প্রতি আমার সমর্থন আছে, ওরা বন্ধুর জন্য আন্দোলন করছে, আপনাদের ক্ষোভ আছে, অভিমান আছে, আমি সেটা বুঝি, কিন্তু এবার আস্তে আস্তে কাজে যোগদান করুন। সুপ্রিম কোর্ট রাজ্যগুলোকে বিশেষ ক্ষমতা দিয়েছে ব্যবস্থা নেয়ার জন্য, কিন্তু আমি আপনাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেব না। আমরা পদক্ষেপ করলে কেরিয়ার নষ্ট হয়ে যাবে, পাসপোর্ট ভিসা পেতে সমস্যা হবে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় রাজ্য জুড়ে তীব্র প্রতিবাদের মাঝে একটি নতুন চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। সোদপুরের নাটাগড়ে এক বিজেপি নেতার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি একটি আয়াকে যৌন নির্যাতন করেছেন। এই ঘটনায় স্থানীয়দের হাতেই গণপিটুনি খেতে হয় অভিযুক্তকে। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার ভোর রাতে। অভিযোগ, অসুস্থ মায়ের দেখাশোনার জন্য এক আয়াকে বাড়িতে নিয়ে আসেন বিজেপি নেতা স্পন্দন দাস, কিন্তু আয়াটি বাড়িতে এসে দেখেন সেখানে কোনো অসুস্থ মহিলা নেই। এরপর রাতভর মদ্যপ অবস্থায় ওই বিজেপি নেতা আয়াটিকে আটক রেখে শারীরিক নির্যাতন চালান। সেই সময় যুবতীর আত্মচিৎকার শুনে যাতে কেউ জানতে না পারে এজন্য ফুল ভলিউমে মিউজিক চালিয়ে রাখা হয়। রাত 3:30-এর দিকে যখন স্পন্দন দাস মদের ঘোরে অচেতন হয়ে পড়েন, তখন আয়াটি ঘরের দরজা খুলে পালিয়ে যান এবং স্থানীয় একটি বাড়িতে আশ্রয় নেন। সকালে খবরটি জানাজানি হলে এলাকার মানুষ স্পন্দন দাসকে রাস্তায় ফেলে গণপিটুনি দেন। এরপর পুলিশ এসে দুজনকেই উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, স্পন্দন দাসকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে ব্যারাকপুর মহকুমা আদালতে তোলা হলে 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। স্পন্দন দাসের বাড়ি নাটাগড়ের রামকৃষ্ণ পল্লীতে। তিনি নিজেকে আইনজীবী হিসেবে পরিচিত করতেন এবং এলাকায় বিজেপি নেতা হিসেবে পরিচিত। ঘটনাটি প্রকাশ্যে আসার পর পানিহাটি পুরসভার ভাইস চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী বলেন, বিজেপি নেতারা বিচার চাইছেন, কিন্তু তাদের দলের লোকই এই ধর্ষণ করেছে, অভিযুক্তের ফাঁসি চাই। এদিকে বিজেপি নেতা জয় সাহা বলেন, এই ধরনের অপরাধীদের কোনো দল নেই, আমরা চাই পুলিশ তদন্ত করে কঠোরতম শাস্তির ব্যবস্থা করুক। নিগৃহীতার সঙ্গে সুর মিলিয়েছেন স্থানীয় বাসিন্দা তুলিকা দাস সহ আরও অনেকেই। পুলিশ বর্তমানে পুরো ঘটনার তদন্ত চালাচ্ছে। আরজিকর কাণ্ড নিয়ে গোটা বাংলা জুড়ে তোলপাড়। তারই মাঝে এবার মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে অশান্তি। প্রাক্তন ছাত্রনেতা ও তার দলবল ছাত্রছাত্রীদের বিভিন্নভাবে ভয় দেখাচ্ছে বলে অভিযোগ। ওই ছাত্রনেতা আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বলেই খবর। প্রতিবাদে বৃহস্পতিবার মেদিনীপুর মেডিকেল কলেজে অধ্যক্ষের ঘরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল ছাত্রছাত্রীরা।
আন্দোলনকারীদের অভিযোগ, বিভিন্নভাবে তাদের ভয় দেখানো হচ্ছে। বিশেষ করে 3 বছর আগে পাশ করে কলেজ ছেড়ে বেরিয়ে যাওয়া এক প্রাক্তন ছাত্র মুস্তাফিজুর রহমান ও তার দলবলের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন তারা। অভিযোগ উঠেছে যে শাসক দলের ছাত্র সংগঠনের ছাতার তলায় থেকে নিরীহ পড়ুয়াদের উপর নানা অত্যাচার করা হচ্ছে। মুস্তাফিজুরের বিরুদ্ধে রয়েছে আরও বিস্ফোরক অভিযোগ। প্রায় 3 বছর আগে পাশ করে বেরিয়ে যাওয়ার পরেও হোস্টেলের একটি ঘর দখল করে রেখেছেন। বৃহস্পতিবার মেদিনীপুর মেডিকেল কলেজের অধ্যক্ষা মৌসুমী নন্দীর ঘরের সামনে বসে বিক্ষোভ দেখান ছাত্রছাত্রীরা। তার কাছে লিখিত অভিযোগও দায়ের করা হয়। মুস্তাফিজুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিও জানিয়েছেন তারা। এই প্রাক্তন ছাত্রের সঙ্গে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের একসঙ্গে একটি ছবি ভাইরাল করেছেন আন্দোলনকারী ছাত্রছাত্রীরা। সে ছবি হাতে নিয়েই বিক্ষোভ দেখান তারা। জয় শাহের আইসিসির চেয়ারম্যান হওয়া নিয়ে বৃহস্পতিবারই টুইট করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছেলের সর্বকনিষ্ঠ আইসিসি চেয়ারম্যান হিসেবে ইতিহাস গড়া নিয়ে খোঁচা মেরে শুভেচ্ছা জানান মমতা। আর সেই খোঁচার পাল্টা হিসেবে এক্স হ্যান্ডেলে লিখলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অমিত শাহ পুত্র ক্রিকেট প্রশাসনের জায়গা পাওয়ায় আগেও একাধিকবার স্বরাষ্ট্র মন্ত্রকে বিঁধেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোন ভিত্তিতে ক্রিকেট প্রশাসক হিসেবে এত বড় পদে ক্ষমতাসীন হয়েছেন জয় শাহ, সেই নিয়ে তুলেছেন প্রশ্ন। এবার মমতাকে তার ভাইদের নাম উল্লেখ করে বিঁধে পাল্টা বার্তা দিলেন শুভেন্দু। তিনি লিখেছেন, বাংলার ব্যর্থ মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীকে অভিনন্দন। আপনার ভাইয়েরা রাজনীতিবিদ হননি, পরিবর্তে হয়েছেন অজিত বন্দ্যোপাধ্যায় আইএফএ সভাপতি, বাবুন বন্দ্যোপাধ্যায় বাংলা অলিম্পিক্স অ্যাসোসিয়েশনের সভাপতি, মোহনবাগান ফুটবল ক্লাবের মাঠ সচিব, পশ্চিমবঙ্গ হকি অ্যাসোসিয়েশনের সভাপতি, পশ্চিমবঙ্গ রাজ্য টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের সভাপতি, পশ্চিমবঙ্গ কাবাডি অ্যাসোসিয়েশনের সভাপতি, পশ্চিমবঙ্গ অ্যামাচার বক্সিং অ্যাসোসিয়েশনের সভাপতি। ক্রীড়া প্রশাসনের শীর্ষ স্তরের এই পোস্টগুলি পাওয়ার আকাঙ্ক্ষা অনেক রাজনীতিবিদদেরই থাকে। আপনার ভাইয়েরা নিঃসন্দেহে ভীষণ শক্তিশালী হয়ে উঠেছে এবং তাদের এই সাফল্যে আমি আপনাকে অভিনন্দন জানাতে চাই। আজকের মতো এখানেই শেষ করছি। এই ছিল আজকের প্রধান খবর। এতক্ষণ আপনারা দেখছিলেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। আবারও দেখা হবে নতুন খবরের সাথে। ধন্যবাদ।